দায়িত্ব দিয়েছি, এই কথা চিন্তা করে তিনি আমি বাদশাকে জয় করে এই বিধবা মহিলাটিকে হারিয়ে দিতে, ও বাদশা বিচারপতি শুনে রাখো, আমি এই তরবারি দিয়ে তোমার মাথাকে দ্বিখণ্ডিত করে দিতাম। সঙ্গে সঙ্গে বাদশা বলতেছেন, বিচারপতি বলতেছেন, ও বাদশা, তুমি কি মনে করেছো তুমি আমার চাকরি দিয়েছো, আমি তোমাকে ভয় করি? না না না, আমি দুনিয়ার কাউকে ভয় করি না, আমি একমাত্র আমার রব, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে পালেন, যিনি আমাকে খাওয়ান, যিনি আমাকে চড়ান, ওই হকে ওই রবের হুকুমে আমি এই বাদশার দায়িত্বে বসেছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে আজ আমরা অসংখ্য অগণিত কালিমাতুশ শুকুর আদায় করতেছি, যেই মহান রব্বুল আলামিন এই ফিতনার জমানায়, এই ফিতনার বর্বরতার যে বর্বরতার জমানায় আল্লাহ তাআলা আমাদেরকে একটি দ্বীনি মজলিসে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে অন্তরের অন্তরস্থ থেকে রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে ছোট একখানা আয়াত তেলাওয়াত করেছি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই আয়াতের শান এবং মর্ম থেকে আমি চেষ্টা করব কোনো কিছু বলার ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দুনিয়ার সকল মানুষ, নেতা বাদশা যারা সর্দারি করে, নেতাগিরি করে, নেতা বাদশা এমপি সকলকে বলতেছেন, ও দুনিয়ার নেতারা, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানে একটি মজলিস কায়েম করব, একটি বিচার কার্য কায়েম করব। এই বিচারের মধ্যে দুনিয়ার যত নেতা, এমপি, মন্ত্রী, সর্দার যা কিছু আছে, যারা দুনিয়াতে ক্ষমতা দেখাইতো, যারা দুনিয়াতে সর্দারি করত, আল্লাহ তাআলা সকলকে একত্র করে বসে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজ তোমাদের বাদশাকে। তখন কেউ কোনো কথা বলবেন না, সকলে চুপ হয়ে থাকবেন, স্তব্ধ হয়ে থাকবেন। কিছুক্ষণ পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আজ তোমাদের বাদশা আমি রব। হিসাব দাও দুনিয়া কিভাবে রাষ্ট্র কায়েম করেছিলে, হিসাব দাও কিভাবে তোমার এলাকার সর্দারি করেছিলে, হিসাব দাও কিভাবে তোমার ইউনিয়নের সর্দারি করেছিলে, হিসাব দাও কিভাবে তুমি তোমার ওয়ার্ডকে, ইউনিয়নকে, থানাকে, জেলাকে, দেশকে কিভাবে তুমি চালাইছিলে, হিসাব দাও। আল্লাহ তাআলা যখন ধরবেন তখন তারাই হিসাব দিতে পারবেন যারা আল্লাহর ভয় অন্তরে লালন করে হক বিচার কার্যক্রম করেছিল। হক বিচার কারা করেছিল? আপনাদেরকে আমি কয়েকটি দৃষ্টান্ত দিচ্ছি। এর মধ্যে একজন আছেন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ভয়ে কাঁদতেন, হায় আমি বাদশা থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাকে অর্ধেক জাহানের বাদশা বানাইছিলেন, তিনি অর্ধেক পৃথিবী শাসন করতেন। তিনি ভয়ে কাঁদতেন, আমি বাদশা থাকা অবস্থায় একটি কুকুর যদি না খেয়ে মারা যায়, আমি খলিফাতুল মুসলিমিন হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে কি জবাব জবাব দিব? খলিফাতুল মুসলিমিন আল্লাহর দরবারে কি জবাব দিবে বলে কাঁদতেন। আর রাত্র হলে মানুষের ঘরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাইতেন আর দেখতেন মানুষে কিভাবে দুনিয়া চালাইতে, কিভাবে তারা ঘরে কি করতেছে, কে না খায়া আছে, কে খাচ্ছে, এই হিসাব দিতেন। এরকম আরো কত শত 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 বাদশাদের কাহিনী আছে। এক বাদশার কাহিনী আছে যে এক বাদশা, আগের যুগের বাদশারা জঙ্গলার মধ্যে হরিণ শিকার করত। ওই বাদশা গেলেন জঙ্গলাতে হরিণ শিকার করার জন্য। যাওয়ার পর এত সুন্দর একটি হরিণ দেখলেন যে বাদশা দেখে হরিণটার দিকে একটি তীর মারলেন। মারার সঙ্গে সঙ্গে এই তীরটি হরিণটার শরীরে পড়লো না, তীরটি গিয়ে পড়লো একটি বাচ্চার শরীরে। বাপ হারা একটি সন্তানের শরীরে যখন তীরটি পড়লো, তৎকালীন সময়ে ওই দেশের বাদশা, ওই দেশের বাদশার নামে ওই মহিলা যে নাকি বাদশা তার নামে গিয়ে যে বিচার কার্যক্রম করে, বিচারপতির কাছে নালিশ জারি করলেন যে বাদশা আমার সন্তানকে তীর মেরেছে। যখন এই নালিশ জারি করলেন তখন বাদশার দরবারে মহিলা নালিশ জারি করলেন। তিনি এই কথা চিন্তা করেন নাই, তুমি কোন সাহসে বাদশার নামে নালিশ জারি করলে?
উনি তৎকালীন বাদশাহ হোক না যেই হোক না কেন, হতে পারে বাদশাহ আমার চাকরি দিয়েছে, হতে পারে বাদশাহ আমার চাকরি খেয়ে দেবে, এই চিন্তা তিনি করেন নাই। তিনি সঙ্গে সঙ্গে একটি চিঠি লিখলেন বাদশাহর দরবারে। আর একজন তার লোক ডাক দিয়ে বললেন যে যাও, তুমি বাদশাহর দরবারে যাও, গিয়া বলো যে আপনার নামে কোর্টে নালিশ জারি হয়েছে, আপনি কাঠ গড়ায় দাঁড়াতে হবে। ওই বাদশাহ যখন কাঠ ওই লোকটি বাদশাহর দরবারে যায়, বাদশাহ কি কিভাবে বলবে, সে তো আর তার কোনো বাসা পাচ্ছে না, সে ভয় পাচ্ছে। তখন তার মাথায় একটা আসলো যে আমি বাদশাকে সরাসরি তো বলতে পারবো না। তখন লোকটি বাদশার রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে আজান দিতে শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ধ্বনি যখন দিতে শুরু করলেন, বাদশাহ তখন বললেন, দেখো এই ও টাইমে ও সময়ে কে আজান দিতেছে, তাকে নিয়ে আসো আমার দরবারে। যখন লোকটিকে নিয়ে যাওয়া হলো, তখন বাদশাহ বলল, কি ব্যাপার, এই টাইমে কেন আজান দিতেছ? লোকটি বলল যে বাদশাহ, আপনার নামে বিচারপতির কার্যালয় বিচার দায়ের হয়েছে, আপনি কোর্টে দাঁড়াতে হবে। তখন বাদশাহ সঙ্গে কথা বলেন নাই, কার অত বড় সাহস, কে আমার নামে বিচার কার্য করে? আমি বাদশাহ, আমার দেশ, আমি এই দেশের প্রধান, কে আমার দেওয়া দায়িত্বে রাষ্ট্রপতির বিচারপতির কাছে বিচার দায়ের করে? বাদশাহ কথা না বলে বাদশাহ ঠিক আছে চলো বলা যাওয়ার সময় বাদশাহ তার তরবারিটা সাথে করে নিয়ে নিলেন, গিয়া কাঠগড়ায় দাঁড়ালেন। দাঁড়ানোর পর বিচার কার্য শুরু হলো। তখন বিচারপতি বলতেছেন যে বাদশাহ, আপনার নামে তো এই রিপোর্ট গুলো আসছে, আপনি এগুলা করেছেন কিনা সত্য কথা স্বীকার করেন। তখন বাদশাহ বললেন, হ্যাঁ, আমি হরিণের শরীরে তীর মেরেছিলাম, আর ওই তীরটি ওই বাচ্চার শরীরে গিয়ে পড়ছে। তখন ওই দেশের বিচারপতি বলতেছেন, তাহলে আপনি এই মহিলার সঙ্গে এই বাচ্চা তীর মারার দায়বদ্ধ পুরা খরচ আপনার বহন করতে হবে। তখন বাদশাহ এই রায়ও মেনে নিলেন। মেনে নিয়ে সঙ্গে সঙ্গে বাদশাহ বলতেছে, ও বিচারপতি, আজকে যদি তুমি এই চিন্তা করতে যে আমি বাদশাহ তোমাকে এই দেশের বিচারের কার্যক্রমের দায়িত্ব দিয়েছি, এই কথা চিন্তা করে তুমি আমি বাদশাকে জয় করে এই বিধবা মহিলাটিকে হারিয়ে দিতে, ও বাদশাহ।
বিচারপতি শুনে রাখো, আমি এই তরবারি দিয়ে তোমার মাথাকে দ্বিখণ্ডিত করে দিতাম। সঙ্গে সঙ্গে বাদশাহ বলতেছেন, বিচারপতি বলতেছেন, ও বাদশাহ, তুমি কি মনে করেছো তুমি আমার চাকরি দিছো, আমি তোমাকে ভয় করি? না না না, আমি দুনিয়ার কাউকে ভয় করি না। আমি একমাত্র আমার রব, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে পালেন, যিনি আমাকে খাওয়ায়, যিনি আমাকে চলায়, ওই হকে, ওই রবের হুকুমে আমি এই বাদশার দায়িত্বে বসেছি। আমার দায়িত্ব হলো যেই দোষ করুক না কেন তার বিচার করা। তখন পরস্পর মোকাবেলা করলেন, ও দুনিয়ার যারা আজকে ক্ষমতা দিতেছ, যারা আজকে মুসলিম মানুষদের উপরে যার কোনো দোষ নাই তার উপর দোষ চাপিয়ে দিতেছ, তোমাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, একটা সময় আসবে যখন আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবে, তখন আর কোনো পথ পাইবে না, জাহান্নাম ছাড়া কোনো রাস্তা থাকবে না। এজন্য তোমাদেরকে স্পষ্ট ভাষায় চলে যেতে চাই, বলে দিতে চাই, এখনো সময় আছে, এখনো সময় আছে, সময় হারালে কোনো লাভ হবে না। এখনো সময় আছে, তওবা কাঁদো, তওবা করো, করে যাদেরকে বিচার কার্য সম্পূর্ণ করো। আর যদি আল্লাহ তাআলা তওবা তোমার কবুল করে, তাহলে ওই দিন হাসরের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়িয়েও তুমি বলতে পারবেন, হ্যাঁ রব, আমি তো আপনার দরবারে তওবা করেছি। আল্লাহ তাআলা যেন বর্তমান জমানার যারা বিচার কার্য করতেছে, বর্তমান জমানার যারা রাষ্ট্র কায়েম করতে, রাষ্ট্র পরিচালনা করতেছে, সকলকে যেন হেদায়েত দান করে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখির।